মন্দার পাতা পচলে গোড়ায় ফড়ফড়াইয়া ফল বাড়ায়।
ডাক্তার, ক্রিকেটার, ডিটেকটিভও নাকি?
অরণ্যদা।
মাঠে নাম, ম্যাচটা খেল।
দুলাল দে পরিচালিত প্রথম রহস্যের সিনেমা অরণ্যের প্রাচীন প্রবাদ। এই অরণ্যের প্রাচীন প্রবাদে জিতু, মিথিলা এবং শিলাজিৎকে তিনটি প্রধান চরিত্রে দেখা যাবে। এই ট্রেলার লঞ্চের দিন কি বললেন জিতু এবং মিথিলা দুলালদের সাথে কাজের এক্সপিরিয়েন্স সম্পর্কে এবং জিতু মিথিলার সাথে কাজের এক্সপিরিয়েন্স সম্পর্কে পরিচালক দুলাল দে কি বললেন, আসুন জেনে নেব।
একজন ক্রীড়া সাংবাদিক থেকে একজন পরিচালক।
এটা কেন বলা হয় এটা আমি বুঝি না। মানে ধরো একজন যদি সাহিত্যিক যদি সিনেমা করতে বলা হয় যে সাহিত্যিক থেকে ইয়ে বলা হয় না, একজন অর্থনীতিবিদ হলেও বলা হয় না। কিন্তু আমি দেখেছি এটা শুধু সাংবাদিক থেকে পরিচালক, এটা প্রচুর প্রশ্ন আসে, it's normal thing. একজন যদি অন্য পেশার মানুষ পরিচালনা আসতে পারে তো জন্মই পরিচালক হয় না। হ্যাঁ, তো আমি কিন্তু আবার এরকম বলছি যে আমি কিন্তু উড়ে এসে জুড়ে বসি না, আমি কিন্তু গোলন্দাজ লিখেছি, অভিনয় করেছি, আমি মাঝে সিরিয়াল লিখতাম, আমি মাঝে স্পোর্টস কোরিওগ্রাফ করেছি, ছোট ছোট সিনেমা অভিনয় করছিলাম, because বোঝার জন্য। আমি যেমনি সাংবাদিকতাটা কোনো স্কুলে পড়ে শিখিনি, আমি নিজে এখন পড়িয়ে টাকা নিই সাংবাদিকতা। তো আমি এখন সরাসরি বলছি, তো সেরকমই আমার মনে হয়েছিল যে পরিচালনা বা ফিল্ম এটা না পড়ে থাকতে হয় মাটি কামড়ে। যে আমি খুব মনে করি যে সাংবাদিকতা ফ্রিল্যান্স করে যেরকম বড় হয়, পরিচালনা বা ফিল্ম সবকিছু হাতে কলমে শিক্ষার না এর কোনো বিকল্প নেই। মানে আমি শুধু বই পড়ে গেলাম কিন্তু মিললো না, হ্যাঁ, ওই প্র্যাকটিক্যাল ইয়েতে গিয়ে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স সো ইম্পর্টেন্ট। তো আমি 3টে বছর কিন্তু পড়ে থেকেছি, তো সেইভাবেই আস্তে আস্তে এসেছি। এবং আমার ইচ্ছে ছিল আমি গল্প বলবো, যেটা বই আকারে না, আমি ক্যামেরার মধ্যে দিই।
প্রথম জীবনে একজন ফুটবল খেলোয়াড়, তারপর সাংবাদিক, তারপর এখন পরিচালক, তিনটে লেয়ার। তিনটের সাথে প্রথম দুটোর সাথে তাও মিল আছে, কিন্তু পরিচালকটা একেবারে আউট অফ the
না, খেলার সঙ্গে সাংবাদিকতার কোনো মিল নেই, ঠিক আছে? ফুটবল খেলার সাথে ফুটবল না, কোনো খেললে সাংবাদিক হবে এরকম কোনো গ্যারান্টি নেই, খেললে প্লেয়ারই হবে।
ক্রীড়া সাংবাদিক।
আমি এখনো মনে মনে চাই যে আমি জীবনে স্বপ্ন দেখতাম ফুটবলার হব, কিন্তু না, পৃথিবীতে ভগবান তোমাকে কোন দিকে চালিয়ে নিয়ে যাবে তুমি জানো না, কালকে তুমি কোথায় যাবে। তো আমি কোথাও দিয়ে এক্সপেকটেশন রাখি না লাইফের, আমি শুধু যে কাজটা করি যেটা আমার প্যাশন বা হৃদয় দিয়ে বলে এটা করতে ইচ্ছে হচ্ছে আমি সেটা করি। আমি হৃদয়ের ডাক শুনি সবসময়, ব্রেনের ডাক শুনি না। তো আমার হৃদয় বলেছিল এটা করো, করছি। এখন আমার হৃদয় বলেছে এটা করি। মাঝে আমার মনে হচ্ছিল আমি কোচিং করবো, কিন্তু আমার তত আমি উৎসাহ পাচ্ছিলাম না। আমি এটা ভালো লাগছে তাই করছি, এটা হচ্ছে অন্য কোনো সম্পর্ক নেই, আমার ইচ্ছে হচ্ছে করছি।
এখানে আপনার চরিত্র সম্পর্কে একটু বলুন।
এখানে এই ছবিতে, অরণ্যর প্রাচীন প্রবাদ ছবিতে আমার চরিত্রটি একটি মফস্বল শহরের নার্সের চরিত্র। তবে এই চরিত্রটির অনেকগুলো লেয়ার আছে, এই চরিত্রটির ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে। এই সিনেমার সব চরিত্রতেই একটা মিস্ট্রি আছে, যে মিস্ট্রিগুলো আস্তে আস্তে সলভ হয়। তো সেটা সিনেমা দেখতে হবে বোঝার জন্য।
আচ্ছা, জিতুদার সাথে কাজের এক্সপিরিয়েন্স?
জিতুর সাথে কাজের এক্সপিরিয়েন্স খুব ভালো। যদিও আমার সুহোত্রর সাথে বেশি কাজ ছিল, জিতুর সাথে কমই সিন ছিল, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে ওভারঅল আমি যতটুকু দেখেছি ছবি বা ওর সাথে কাজে যে কটি সিন ছিল, খুব দুর্দান্ত অভিনয় করেছে, তো খুব ভালো অভিনেতা, তো খুব ভালো লেগেছে।
দুলালদার সাথে কাজের এক্সপিরিয়েন্স কিরকম?
দুলালদা ভীষণ সিরিয়াস টাইপ, আর যেহেতু প্রথম ছবি স্বাভাবিক, খুব ভীষণ প্যাশনেট, ওটাই আমার খুব ভালো লেগেছে। কারণ আমিও মানুষটা এইরকম যে যখন অভিনয়টা করি খুব প্যাশনের জায়গা থেকে করি। কারণ দুলালদা যেমন একটা ফুল টাইম চাকরি আছে, জব আছে, একজন সাংবাদিক, তারপরে আবার একটা সিনেমা বানাচ্ছে। আমিও একটা ফুল টাইম চাকরি আছে, আমি একজন ডেভেলপমেন্ট ওয়ার্কার, সেখান থেকে এসে আমি আবার অভিনয় করি মাঝে মাঝে। তো আমি কানেক্ট করতে পেরেছি প্যাশনের জায়গাটা।
আচ্ছা, প্রিয় গোয়েন্দা চরিত্র সম্পর্কে একটু বলুন, আপনার প্রিয় গোয়েন্দা?
আমার হচ্ছে খুব ছোটবেলা থেকে শার্লক হোমস খুব প্রিয় ছিল, তারপর ফেলুদা তো অবশ্যই একটু বড় হওয়ার পর ফেলুদা খুব পছন্দের।
আচ্ছা, আজকে তো ঈদ, তো বাংলাদেশের থেকে আপনি চলে এসেছেন ঈদের দিন, তো আজকে এখানে কি প্ল্যান?
এখানে এই তো কাজ করছি, তারপরে হয়তো একটু বিকেল থেকে একটু পরিবারের সাথে একটু কাটাতে চাই। হ্যাঁ।
জিতুদা চরিত্র সম্পর্কে কি বলবেন?
চরিত্র বলবো যে এ দুশ্চরিত্র নয়, একজন চরিত্র যে ক্রিকেটার হওয়ার ইচ্ছে ছিল, ডাক্তারি পড়ছে এবং ঘটনাক্রমে ও একটা রহস্যের সমাধান করে ফেলে এই গোয়েন্দাগিরি করতে শুরু করেছে।
আচ্ছা, অরণ্য চ্যাটার্জির সাথে জিতুদার কতটা মিল?
অবজারভেশনে মিল আছে, আমি খুব ভালো অবজারভার, আমি এটা বিলিভ করি, ওইটা মিল আছে। ক্রিকেটার হিসাবে মিল আছে, বাকি ডাক্তারি আমি পড়িনি, তাই বাকিগুলো মিল নেই। আর ও খুব ডেডিকেটেড, আমিও খুব ডেডিকেটেড।
দুলালদার সাথে কাজের এক্সপিরিয়েন্স?
দুলালদার সাথে কাজের অভিজ্ঞতা ভালো। আমি প্রথমে কি করি, আমি যে কোনো সেটে গিয়ে প্রথমেই নিজেকে প্রথম এলাম আজকে ইন্ডাস্ট্রিতে, ওইটা ভিএফ করা শুরু করি এবং প্রিটেন্ডও করি এবং নিজের মন থেকে প্রিটেন্ড নয়, নিজের মন থেকে বিশ্বাস করি আমি আজকে প্রথম এলাম। তাই কি হয়, যখন নতুন কোনো মানুষের সাথে কাজ করি তার পক্ষে আমাকে জাজ করতে, তা ডিরেকশন দিতে তারও সুবিধে হয়।
মিথিলা দি, শিলাজিৎ দা, প্রত্যেকের সাথে কাজের,
সুহত্র, সুহত্র, সুহত্র নাম নিও, সুহত্র অসাধারণ করেছে, আমি বলছি।
হ্যাঁ, প্রত্যেকের সাথে কাজের এক্সপিরিয়েন্স।
ওরা বলতে পারবে, because আমি নতুন, ওরা আমাকে নিয়েছে, অ্যাকসেপ্ট করেছে। আমার তো ভয়ই ছিল যে আমি লোকনাথ দাকে, জিতুকে, মিথিলাকে তো আর অ্যাক্টিং বিদ্যা শেখাবো না। আমার কাজটা হচ্ছে অনেকটা কোচের মতো, মানে ন্যাশনাল লেভেলের কোচের মতো, ন্যাশনাল টিমে যে ওখানে গিয়ে পুষ্পা শট মারা শেখাতে নেই, প্ল্যানিং। আমি প্ল্যানিং করেছি, ওরা প্ল্যানিং ওয়াইজ কাজ করেছে, এই মাত্র। আমার সাথে কারো কোনো সমস্যা হয়নি, কারণ আমি অনেকটা ম্যাচিওর হয়ে এসেছি, তো সমস্যা হয়নি।